মুজিজা দেখাইতে পারে। আবু জাহেল বলছে, আপনি কয়টা শুনবেন? আমি দেখেছি বাঘের কাছে গিয়েছি, মুহাম্মাদের মুজিজা দেখতে বাঘ কালেমা পড়ে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ বলেন। বলতেছে কে? আবু জাহেল। হাবিব বিন মালিক বলে, আর কি? বলে, আর একটি মুজিজা হচ্ছে, আমি গিয়েছি মুহাম্মাদের কাছে, আমি হাতের ভেতরে পাথরের নুড়ি নিয়ে বলি, ও মুহাম্মদ, আমার হাতের ভেতরে কি যদি বলতে পারো, আমি কালেমা পড়ে তোমার কাছে ইসলাম গ্রহণ করব। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, আমি না বলে যদি আপনার হাতের ভেতরে যে আছে সেই বলে কেমন হয়? আমি বললাম ভালো হয়। আল্লাহর নবী মুহাম্মদ হাতের ইশারা করলেন, সঙ্গে সঙ্গে আমি আবু জাহেল দেখলাম আমার হাতের ভেতরে পাথরের নুড়িগুলো তৎক্ষণাৎ নড়াচড়া করছে আর বলছে, আশহাদু আন্নাকা মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাবিব বিন মালিক বলে, আর কি? বলে, আর কয়টা দেখবে? আমি বাজারে যাইতেছি, পাথরের নুড়ি নাই, বাজারে যাইতেছি ফল নিয়ে, আঙ্গুর কোনো বর্ণ নাই, খেজুর। মুহাম্মদ বলছে, চাচা আপনার ডালার ভেতরে কি? আমি বললাম, এতিম মানুষ হয়তো কিছু চেয়ে বসবে। আমি বললাম, মুহাম্মদ আমার ডালার ভেতরে হচ্ছে পাথরের নুড়ি। বলে, পাথরের নুড়ি নিয়ে কই যান? বলে, আমি বাজারে বিক্রয় করতে যাইতেছি। বলে, পাথরের নুড়ি কি বিক্রয় হয়? বলে, হ্যাঁ হয়। মুহাম্মদ বলেছিল তাই যেন হয়। কি বলেছিল? তাই যেন হয়। আমি বাজারে চলে গেলাম, আমি দেখতে পেলাম ব্যাপারীর সামনে যখন ওইটা প্রেজেন্ট করলাম, ব্যাপারীগুলি ডাক দিয়ে আমি দেখতে পেলাম তারা দেখতে পেয়েছে একটা ফল সেই ডালার ভিতরে ছিল না, তৎক্ষণাৎ ওই ডালার ভেতরের সবগুলি পাথরের নুড়িতে পরিণত হয়েছিল। শুধু তিনটে কথা বলেছিলেন, দোয়াই কুনুত নয়, কুনুতে নাজিলা নয়, সূরা ফালাক নয়, সূরা নাস নয়, সূরা ইখলাস নয়, ইসমে আজম নয়, দোয়াই মাসুরা নয়, আত্তাহিয়াত নয়, শুধু এতটুকু রহমতের জবান দ্বারা বলেছিলেন তাই যেন হয়। কি বলেছিলেন?
তাই যেন।
আপনি কয়টা মুজিজা দেখবেন? এবার বলে, ও মুহাম্মদ, ওই চাঁদটি দ্বিখণ্ডিত করে দেখান। আল্লাহর নবী নামাজ পড়ে আসলেন, আল্লাহকে বললেন, ওগো মালিক, আমি হয়তো দুনিয়ায় অনেক মুজিজা দেখিয়েছি তোমার কুদরতের বর্ণনা করতে গিয়ে, কিন্তু আজ আমি আকাশে কোনোদিন মুজিজা দেখাই নাই। আজ যদি আমি এই 60,000 72,000 মানুষের সামনে অপমান করবি, তাহলে হয়তো দাওয়াতি কাজ এখানে স্টপ হয়ে যাবে। আল্লাহ আমায় তাই বলছে, ও নবী, ও নবী, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো সাহস হারাবে না, আমি আল্লাহর উপর ভরসা রাখো। সৃষ্টির যাকে তুমি যা ইঙ্গিত করবে সেটাই তোমার কাছে অবমাননা, তোমার কাছে সেইটা ইত্তেবা করা শুরু করে দিবে। আল্লাহ নবী ওইখান থেকে এসে ওই মঞ্চে দাঁড়িয়ে আকাশের পূর্ণিমার চাঁদটাকে বলেছিলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার। আল্লাহ নবীর বলতে দেরি হয়েছে, আল্লাহর ইতিহাস থেকে বলি, আল্লাহর জাতের নামে কসম করে বলি, ওই চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে জমিনের দুই প্রান্তে পড়ে গেছে। প্রথম প্রশ্নের উত্তর শেষ। ও মুসলমান, আপনাদের ইন্ডিয়ার কেরালা রাজ্যের ভেতরে একজন হিন্দুস্তানের রাজা ছিলেন। উনি দিনের বেলায় রাতের বেলায় স্ত্রীকে নিয়ে যখন ছাদের উপরে ভ্রমণ করছেন, সময় কাটাচ্ছেন, ওই চাঁদ দ্বিখণ্ডিত হওয়াটা নিজ চোখে দেখেছিল। ক্রমে যার নাম এসেছে চেরামান পেরুমাল। আবার কোন কোন ইতিহাসবিদ বলেছেন ভোলরাজ। নামটা কি? ভোলরাজ। আল্লাহ নবীর প্রেমে পড়ে গিয়েছেন। দিনের বেলায় এসে সকল সকল গাণিতিক, সকল দার্শনিক, জ্যোতির্বিজ্ঞানীদেরকে ডেকে জিজ্ঞাসা করে এইগুলা কি? তখন বলেছে যে শেষ নবীর কল্কি অবতার আসবে আরব দেশের ভেতরে, কাফেরদের চ্যালেঞ্জের মোকাবেলায় সে মুজিজা দেখাতে গিয়ে আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করবে। আপনি সেই ভাগ্যবান যেটা নিজ চোখে দেখেছেন। বলে আমি ওই নবীর কাছে যেতে চাই। রওনা হয়ে চলে গেলেন মদিনায়। গিয়ে দেখলেন মদিনায় মুহাম্মদ নাই, মুহাম্মদ চলে গিয়েছে, চলে গেলেন মক্কায়, মক্কা থেকে হিজরত করে চলে গিয়েছেন মদিনায়। ভোররাত সেখান থেকে চলে গেলেন মদিনায়। এবার আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন, বুখারীর বর্ণনা। উনি বলেছেন হিন্দুস্তানের রাজা আমার নবীর প্রেমে পড়ে চাঁদ দ্বিখণ্ডিত হতে দেখে চলে এসেছেন। আসার পরে তার কাছে একটা বয়েম খেজুরের, এক বয়েম বরই অথবা তেঁতুলের আচার দিয়েছিলেন। এক টুকরা নিয়ে আমার নবী আমার মুখের ভেতরে পুরে দিয়েছিলেন। হাদিস। সেখান থেকে ভোলরাজকে আল্লাহ নবী বলে, তুমি আজ থেকে ভোলরাজ নাও, তুমি আজ থেকে হচ্ছে তাজউদ্দিন আমার সাহাবী রাদিয়াল্লাহু আনহু। বলুন সুবহানাল্লাহ। ওইখান থেকে আসতে গিয়ে ওমান পর্যন্ত সে মৃত্যুবরণ করলেন। একটা চিঠি লিখে পাঠিয়ে দিয়েছিলেন আল্লাহ নবীর জীবিত অবস্থায় আপনাদের ইন্ডিয়ার কেরালা রাজ্যের ওইখানে একটা মসজিদ নির্মাণ হয়েছিল, এখন পর্যন্ত সেই মসজিদে জুম্মা আদায় হয়। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, নীল আর্মস্ট্রং চলে গিয়েছিলেন চাঁদে। উনি বলেন পৃথিবীর কোন একটা কক্ষপথ থেকে, নির্দিষ্ট পথ থেকে পৃথিবীতে আলো আসে, সূর্যের আলো, বাকি গ্যালাক্সিগুলি সব অন্ধকার। কিন্তু আমি চাঁদের থেকে ফলো করে দেখলাম পৃথিবীর দুইটি জায়গা থেকে অন্ধকার, কিন্তু টর্চ লাইটের আলোর মতো নূর চমকায় আল্লাহর আরশের দিকে যায়। সুবহানাল্লাহ বলেন। আমি তাই দেখি নাই, আমি আরো দেখতে পেয়েছি। শুধু তাই নয়, আমি দেখতে পেয়েছি চাঁদের সেই যে আল্লাহর নবী মুজিজা দেখে খণ্ড করেছিল, ওই জোড়ার দাগটা এখনো চাঁদে লিপ্ত আছে। ঠিক একই কথা যে দুইটা জায়গা থেকে নূর চমকাইতেছে। আল্লাহ নবীও যখন ইসরাফিল আলাইহিস সালাম চারটি ফেরেশতাকে যখন আল্লাহ জীবিত করবেন, তখন শেষে জিবরিল কাঁদতে থাকবে, বলবে আমার নবীকে নিয়ে আসো। জমিনকে বলবে আমার হাবিবকে রেখেছিস কই? জমিন বলবে কদ্দাক্কানি আল্লাহ দাক্কান ফানাসিতু, আল্লাহ এমন ভাবে আমাকে কাঁপিয়েছে আমি ভুলেই গিয়েছি। জিবরিল বলবে আমি লক্ষ্য করে দেখবো যে দুইটা জায়গা থেকে নূর আল্লাহর আরশের দিকে উঠতেছে, একটা হচ্ছে মক্কা, একটা হচ্ছে মদিনা। নীল আর্মস্ট্রংও তাই বলেছে, অন্ধকারে দেখেছি দুই জায়গা থেকে নূর চমকাইতেছে, একটা মক্কা, একটা হচ্ছে মদিনা। বলুন সুবহানাল্লাহ। ওই নূরের দিকে যারা মুতাওয়াজ্জ হবে তার সেও রাসূলের সাথে জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি বলেছিলাম তিনটি প্রশ্ন আল্লাহ নবীকে করবেন, একটা করেছেন, বাকি দুইটা প্রশ্ন এবং ওই যে দুইটি আয়াত আমি আপনাদেরকে জানাতে চেয়েছি। আল্লাহ যদি কোনোদিন নেক্সট টাইম আমাকে এই আসাম রাজ্যে আনে, আমি সেদিনই উত্তরগুলো দিয়ে অন্য একটা আয়াত নিয়ে কথা বলবো। যতটুকু বললাম, প্রথমে আমি আল্লাহ আব্দুল্লাহ মামুন গুনাহগার, পরে আমার শ্রোতা সবাইকে আল্লাহ আমল করার তৌফিক দান করুন। বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। ইকো দেন, আরো একটু জোরে বলুন আমিন। এখনো দোয়া হবে, দাঁড়ানো ভাইরা বসবেন, প্রাণ ভরে দোয়া করবো আল্লাহর কাছে, কারণ আগামী বছর এই জলসা আমরা নাও পেতে পারি, ঠিক কি না? পূর্বের।